আবৃত্তি করছি স্বরচিত কবিতা জাতি হত্যার বিচার চায়। যে দেশের মেধাবীদের হৃদয়ে মানবিক শুভ্রতা নাই, যে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে মানসিক ভারসাম্যের চিকিৎসা না করিয়ে পিটিয়ে হত্যা করা হয়, সে মেধার সংযোজনে বর্তমান এবং পরবর্তী জাতি কি পাবে সন্দিহান আজ জাতির বিবেক। প্রশ্নবিদ্ধ আজ সচেতন হৃদয়। ভাতের বিনিময় মানুষের জীবন, এ কেমন তামাশা, এ কেমন চোর বলা, এ কেমন পৈশাচিক উল্লাস, এ কেমন অভিশপ্ত সময়, এ কেমন নৈতিক স্খলন, এ কেমন মূল্যবোধহীন অমানবিক হিংস্রতা। চুরি করলেও দেশে আইন আছে, মেধাবীরা কেন জীবন হত্যা করবে, আইন হাতে তুলে নেবে? জাতি হত্যার বিচার চায়, দোষীদের উপযুক্ত শাস্তি চায়।